এগুলো কিন্তু এক একটা খোপ, এক একটা ঘর। আমি এক কাজ করি, প্রবেশ অধিকার ছাড়াই আমি এইখানে একটু খুলে দেখাই। দেখতে পাচ্ছেন, খুলে ফেললাম, দেখতে পাচ্ছেন লাইট আছে। এই হলো রুম। এটাই আপনি আপনার শোয়ার কাপড়, towel, hand towel, bath towel, একটা বালিশ, আপনার ইন্টারনেট কানেকশন, ইলেকট্রিসিটি সব কিছুই এখানে আছে, সব কিছুই। এবং আপনার এই বিছানার নাম্বার হচ্ছে two F F two F. এভাবে প্রতিটি রুমে, আমি রুম বলবো নাকি কক্ষ বলবো, আর আপনার কাপড় চোপড় ঝুলানোর জন্য হচ্ছে এটা। আর টেলিভিশন আছে এখানে দেখুন, অর্থাৎ আপনি শুয়ে শুয়ে যেন টেলিভিশন দেখতে পান, টেলিভিশন আছে। ব্রিদিং ও দিয়ে ওখানে আপনার হাওয়া যাওয়ার জন্য হাওয়ার একটা ছিদ্র আছে। অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন। আপনি দেখতে পাচ্ছেন এখানকার বিছানাগুলো, দেখতে পাচ্ছেন কিরকম, কি পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে ড্রয়ার আছে, আপনি চাইলে আপনার মাল সামান, আপনার পাসপোর্ট থেকে টাকা পয়সা এখানে আপনি রাখতে পারবেন এখানে। তো এনিওয়ে, এটা এটা আরেকজনের রুম, আমি এটা বন্ধ করে দেই। আমি এবার এটা বন্ধ করে আমি এটা বন্ধ করে আমার কক্ষে চলে যাব। চলুন। আর এগুলো ছোট ছোট খোপ, ছোট ছোট খোপ দেখতে পাচ্ছেন। আর এই খোপগুলো একটু বড়, এগুলো এগুলো একটু এক্সট্রা পয়সা দিলেই আপনি এখানে অনেক, ও সরি, এখানে তিন চারজন থাকে। আমি কি একটু দেখবো এখানে কি আছে? এটা কি করবো এখানে? না, এখানে খোলা যাবে না। এই যে রুমের বিছানা নাম্বার আছে, দেখতে পাচ্ছেন। আমি আছি জাপানের সেই ঐতিহাসিক নাগাসাকি শহরে। আর নাগাসাকি শহরের একটি এই ধরনের চিৎকাত, চিত হলে দশটা বিশ টাকা, কাত হলে মাত্র পাঁচ টাকা। আমি আবার বলছি, চিত হলে কুড়ি টাকা, কাত হলে দশ টাকা। আমাদের চিটাগংয়ে রেল স্টেশন, সেন্ট্রাল রেল স্টেশনের সামনে এরকম হোটেল আমরা দেখেছি সেই ষাট দশকে।
গ্রাম মফস্বল থেকে যারা আসতো এরকম চিৎকাত হোটেলে তারা থাকতো। তখন হোটেল মালিক বলে দিত যে তুমি যদি চিত হয়ে শো তাহলে দেড় টাকা, কাত হয়ে যদি শো তাহলে বারো আনা দিলেই চলবে। এবার চলুন, আমার ব্যাগগুলো এখনো সামনে আছে। শহীদুল বসে কি যেন ভাবছে। হ্যাঁ গো শহীদ, তোমার রুমের এই যে এটা বাতিটা মেরে দাও না, কি মন খারাপ? ক্লান্ত?
ক্লান্ত, টোকিও থেকে এসেছি সাত ঘন্টা, সাত আট ঘন্টা, এত টায়ার্ড।
ক্লান্ত? কয় ঘন্টা? সাত আট ঘন্টা, সাত আট ঘন্টা টোকিওতে পঁয়ত্রিশ বছর এই লোকটি আছে। আপনি জাপানকে যদি পই পই করে ভেজে ভেজে খেতে চান, যদি আপনার গাইড প্রয়োজন হয়, অবশ্যই আপনি ফি দিয়ে, পয়সা দিয়ে যদি গাইড চান, এই শহীদুল হককে আপনি যোগাযোগ করবেন। আপনার জাপান ভ্রমণটা সারা জীবনের জন্য পরিপূর্ণ হয়ে যাবে। এ হলো বনি আমিনের নাগাসাকির জন্য দুরাত, যে দুরাত থাকবো ব্যাগ। আর এটা হচ্ছে বনি আমিনের সেই বিছানা, বনি আমিনের বিছানা। এনিওয়ে প্রিয় বন্ধুরা, এখানে আরো একজনের আছে। আর এখানে লোক ঢুকে গেছে, দেখলেন সে বের হয়েছে এখন। এগুলো এক একটা বিছানা। তো এগুলো হচ্ছে যে আমি এটাকে বরং ক্যাপসুল হোটেল না, এটাকে বলা হয় চিৎকাত। তবে এখানে কিন্তু বনি আমিন চিৎকাতের দরকার নেই, গড়াগড়ি দিয়েই থাকবে, গড়াগড়ি দিয়েই থাকবে। তো যাই হোক, আপনারা যদি কখনো আসেন ক্যাপসুল হিরোশিমাতে, আমরা হিরোশিমাতে আমরা ক্যাপসুল হোটেলে ছিলাম না, হিরোশিমাতে
হুম হুম এটা হলো নিউ ভার্সন, এটা ক্যাপসুল হোটেলই কিন্তু নিউ ভার্সন,
এটা নিউ ভার্সন,
কি লেটেস্ট লেটেস্ট।
লেটেস্ট। এবং রাইট, আমরা কি এখন সাউনাতে গিয়ে আমরা স্নান করব না?
হ্যাঁ হ্যাঁ,
সাউনাতে গেলে তো কোনো কাপড় চোপড় সবকিছু রেখে যেতে হবে, তাই না? এই একটা খুব বাজে অবস্থা। এখানে আপনার দিগম্বর হয়ে একদম মানে জন্মসূত্রে যেই যেভাবে আপনি জন্মগ্রহণ করেছেন সেইভাবেই আপনাকে হেঁটে হেঁটে ও সেখানে করতে হবে। গতবার আমি করেছিলাম, যা হোক একটু লজ্জাও লেগেছে। এটা জাপানের সিস্টেম, জাপানের সিস্টেম। দেখুন আরেকজন লোক আমার পাশের বিছানার, সেও। আর এখানে সব কিছু আপনি পাবেন। সব কিছু বলতে আপনার টুথপেস্ট, টুথব্রাশ, টাওয়েল। এই যে লোকটা যাচ্ছে কোথাও যেন এখন ও স্নান করতে যাবে। আর কাপড় চোপড় এখান থেকে শুধুমাত্র রুম থেকে শুধু নেংটিটা পরে যেতে হবে, ওখানে গিয়ে আমরা টাওয়ালটা ইয়ে করতে হবে, তাই না? আচ্ছা আচ্ছা, খুবই মজা কিন্তু, দারুণ। চলো আজ ওখানে গা ভেজাবো, গা ভেজাবো। তাহলে দেখলেন প্রিয় বন্ধুরা, আমি বনি আমিন আপনাদেরকে দেখালাম। এই হলো বনি আমিনের বিছানা নাম্বার, চিৎকাত।
এটা হচ্ছে শহীদুল হকের চিৎকাত। আর আপনার বিছানা চাদর, আপনার এক্সট্রা লাগেজ আপনি এখানে রাখতে পারবেন যদি চান। এখানে সব কিছু কিন্তু নিরাপদ, সিকিউরড। জাপানে এটা একদমই নিরাপদ, একটি নিরাপদ সুশৃঙ্খল একটি জাতি। বন্ধুরা, আমি বনি আমিন, আমি জাপানের নাগাসাকির এই চিৎকাত হোটেলের আমার বিছানার উপরে বসেই আজকের এই ভিডিওটা সমাপ্ত করছি। আপনাদেরকে দেখালাম। কখনো যদি জাপানে আসেন, যে কোনো শহরে গেলে ক্যাপসুল হোটেল অথবা চিৎকাত হোটেল, এই অভিজ্ঞতাটুকু টুকু নেবেন। আমি অভিজ্ঞতা নেয়ার জন্যে আজ এখানেই থাকব এবং দুদিন আমি এখানে থাকবো নাগাসাকিতে, এই চিৎকাত হোটেলে। This is Boni Amin from Nagasaki, Japan. Arigato gozaimasu. Thank you. Thank you very much. Bye-bye. Bye-bye.